তোমার ওই বালিশটা দেওয়ার পরাবো। কেমন হয়েছে এটা? কেমন হয়েছে? ভালো? হ্যাঁ ভালো। তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো কী কী হয় না হয় সবটা শেয়ার করব। ভিডিওটা শুরু করি। দেখো আমার এক ভাই এসছে আজকে। ভাই বলতে আমার ভাইয়ের বড় মামার ছেলে। তো বাড়ির থেকে ফ্রায়েড রাইস আর আলুর দম বানিয়ে নিয়ে এসছে। ও রান্না করতে পারে বেশ ভালো, কিন্তু টেস্টটা যা হয়েছে না খুব সুন্দর। আমাদের বাড়ির কাজ বাজ দেখো, আমাদের যেহেতু গরু আছে, করে বাবা গরুকে চান করাচ্ছে আর মা উঠোন ধুয়ে দিচ্ছে আর জল দিচ্ছে বাবা। এটা আমাদের গোয়াল ঘর, আর ওই পাশে টালির চালটা দেখছো, এটা কাকিদের। তোমাদের তো সবটাই দেখিয়েছি। খাওয়া দাওয়া ঝিঙে পোস্ত, তাহলে পোস্তর মধ্যে ঝুড়ি, পটল ভাজা, ডিম, আমার আর দুটো চারটে দিন ভালো দেয়, বাট আমার ঠিক হবে না। সঙ্গে লেবু, মা খাচ্ছে। ও দাঁড়াও দাঁড়াও মা একটু দাঁড়াও। নুন ভাত খাই আর মাংস ভাত খাই, সবাই মিলে এরকম এক জায়গায় বসে খাওয়ার একটা আলাদা শান্তি, আলাদাই মজা। আর আমার মুখের অবস্থাটা দেখো, ওই যে ওই ভাইটা, যেই ভাইয়ের কথা বলছিলাম, ও তো তোমরা আগেও দেখেছো। এই হচ্ছে সেই ওর হাতে ফ্রায়েড রাইস আর আলুর দম আর মিষ্টি। আর এখানে আমি, মা, বাবা খাচ্ছি, সোনু ঘুমাচ্ছে আর ওই ভাই সোনুর ধারে বসে আছে। দেখতে দেখতে অনেকটা দিন থেকে ফেললাম বাড়িতে। এখন তো কুটুম্ব আমি এসে আর ব্যাগ থেকে কিছু বেরও করিনি জানো, আবার ব্যাগ গোছাতে হবে বাড়ি যাওয়ার সময়, কিছু বের করাও হয়নি, সেইভাবেই সব ব্যাগের মধ্যে ধরা আছে। তো ওটা নিয়েই বাড়িতে যখন যাব হাঁটা দেবো। তো আজকে তো শনিবার, রোববার দিন বাড়ি চলে যাবো। সোনুর বাবা আসবে আমাদের নিতে, একেবারে দশরা করে। অন্য সময় আসা হয় হয় না, আর এবার যেহেতু আছি সমস্যার জন্য, তো দশরা করে একেবারে বাড়ি চলে যাবো। আবার কবে আসবো ঠিক নেই।
আমরা দেবোই তো, পাড়ার থেকে এই বালিশের ওয়ার কিনেছি, তখন দুপুরে এসেছিলো, তোমাদের দেখানো হয়নি। যেহেতু শুনো ইউজ করবো ওই জন্য মিকি মাউসের কার্টুন আলা ইয়েখানে। শোনা তোমার বালিশ দাও, ওয়ার পরিয়ে দেই। ও শোনা, তোমার ওই বালিশটা দাও, ওয়ার পরাবো। কেমন হয়েছে এটা? কেমন হয়েছে? ভালো? হ্যাঁ ভালো। তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। সুন্দর সুন্দর। বলটা মোটে কাজ ছাড়া করা যাবে না। দে মামা দে, আবার দে, আবার দে মামার, আবার দে।
শুধু মামা গালে দাও।
আচ্ছা চুলকে পরে, তুই আগে মামার মুড়ি খাওয়া।
দে দে খাওয়া।
এনে এনে।
তুতুরে খাওয়াচ্ছে। তুতুতে ভিজে গেছে, এবার মামার মুখে দে। মামার তুতুতে ভেজানো মুড়ি মামারে খাওয়া। দেখো এই এই পায়খানায় যা।
এই আমি আর পাদিনি।
তাহলে এখন বাবা।
না না, আমার
দে গালে দে, কিরম করে খাওয়াচ্ছিলি আবার খাওয়া। চুলির মুঠো ধরে। হ্যাঁ, আর উঠতে হবে।
না, হাতে পাচ্ছে না, হাতের গোটা একটা পাচ্ছে না।
কিরম করে রয়েছে। দে দে। ও তুই আগে সাবান দিয়ে আগে যা, হাত দিস নে ওর গায়ে।
বল আজকে সাবান দিছি।
মুড়ি দে, মুড়ি দে, মামার মুড়ি দে। দেখো সন্ধ্যেবেলা আমাদের মেলা হচ্ছে, আমরা সবাই
মেলা ভেঙে গেছে, এবার সবাই মিলে আমরা যে যার বাড়ি চলে এসেছি খাবার খেতে। তো রাতের বেলা ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে এসেছিলো। আর আমি এখানে খাচ্ছি দুধ আর আম দিয়ে, আর সঙ্গে তো ডাল ঝিঙে পোস্ত ছিলই। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, thanks for watching. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।